অনেক দিন পরে দেখা করতে আসলো জনি আর জোজো। ওরা দেখো কতগুলো ফ্যান চলছে, একটা, দুটো আর একটা, ওই দেখো তিনটে। এবার ওরা কোথায় কখন থাকবে ঠিক করতে পারে না। তো জনিকে তো ক্যামেরায় আনা যায় না। জনি, ও জনি, ওইদিকে কিসের একটা আওয়াজ হচ্ছে দেখেছো? জোজোর কেমন রাগ। যাস নে, জনি বসে আছে। ও জনি, জনি এরে চলে আয়। আবার যাই রাগ করে না, চলে আয়। মাথা গরম করছিস কেন? কেন মাথা গরম করছিস? এখানে বস। এটা জনি দেখ কোথাও যাই, আবার ওকে মারছে। বসো জনি, তুমি বসে আছো জনি, আবার মাথা গরম করে। মরুক গে না, তোর কি দরকার রে? শব্দ হচ্ছে তো তোকে ঘেউ ঘেউ করতে হবে। বস এখানে, বসো জোজো, এখানটা বসো। হ্যাঁ বসো, বসো, বসে পড়ো। জনি হ্যালো গুড মর্নিং বলে দাও জনি। ওই যে শুধু আমার কাছে ঘোরাঘুরি ঘোরাঘুরি, এখানে বস। রাগারাগি করে না জোজো। জনিকে দেখেছিস? ও ঘেউ নষ্ট করে না। বসে থাকো। হ্যাঁ খাওয়া খাও। হ্যাঁ ভাত খাবো তো মাংস দিয়ে? ও জনি ভাত খাবে তো জনি? জনি কি করে যে তোকে দেখাই না, তুই এদিকটা না তুই ওদিকটায়, দুজনাকে একসাথে আসবে না, তাও আসছে না। জোজো, জোজো দেখো, জোজো জনিকে একসাথে দেখো। জনি পোজ দিয়ে ফটো তুলতে খুব ভালোবাসে, তাই না জনি? হ্যাঁ দেখেছো কিরম ভদ্রলোক ও জনি। নেমো না, জোজো আবার যদি মারে। জনি ছেলে হয়েও জোজোর কাছে বুক পেতে মার খাই। জোজো মোরগে না রে, কি দরকার? আবার রাগারাগি করে, খুব রাগ ওর। জনির অত রাগ নেই, জনি খুব ভালো। জনি অত রাগারাগি করছিস কেন? ওখানে বস, খাওয়ার মধ্যে থাক। জনিকে দেখেছিস গন্ডগোলে যায় না, তাই না জানি? দরকার কি বেশি গন্ডগোলে যা ভালো না, না জানি?
চুপ করে বসে থাকবি। তো বন্ধুরা, অনেকদিন পরে জনিকে দেখালাম, ওরা এখনও খায়নি, খাবে। ওদের থালা মানে বাটিটা ধুলাম, ওদের ঘরটা ধুয়ে দিলাম, দেখো শুকিয়েও গেছে। তো খাবে, ওই দেখো বলতে বলতে ও আমার সাথে সাথে ঘুরবে, আমার সাথে সাথে। দেখো কি করে, দেখো কি করে, দেখো আমি ওকে ধরবো, দেখো না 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 না, ওই দেখো ও করবে, ক্যামেরা করতে দেবে না। আমার জামা সব ছিঁড়ে দেয় জোজো, মানে জোজো করে, এটা জোজো করে, জোজো করে, জোজো করে, জোজো। জোজো চটি নেয় না, চটি নেয় না, শুধু চাটে, চাটে না। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরা খুব খুব ভালো থেকো। দেখো স্টাইল করে বসে পড়লো জোজো, জনি, জনি। বাই বন্ধুরা, জোজো বাই বলে দাও, জনি বাই বলে দাও, জনি, ও জনি পড়ে যাবা, ঠিক করে বসো। ও উঁচু জায়গায় থাকতে খুব ভালোবাসে।